আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব কোয়ালিটি সম্পূর্ণ উন্নত জাতের দুধের গাভী কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, সেই তথ্য দেবো আজকে পুরো ভিডিও জুড়ে। দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু একেবারে সলিড জাত মানের, আর প্রত্যেকটা দুধ কিন্তু দুধের বাটগুলো যদি দেখেন একেবারে আকর্ষণীয় দুধের বাট, এই যে একেবারে সলিড মানের প্রত্যেকটা গরু, এবং হাইটগুলো দেখেন অনেক অনেক বেশি হাইট। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছে যাই, সঙ্গে আপনাদেরকে বাচ্চাটা একটু দেখাই রাখি এই ফাঁকে। এই যে বাচ্চা, বেটা বাচ্চা, সঙ্গে গাভী। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? ৮ দাঁত। কত লিটার দুধ টার্গেট করেন? 15 লিটার একবারে। আর এই যে ষাঁড় বাচ্চা নাকি বেটা বাচ্চা, কত দাম নেবেন?
3 লাখ।
3 লাখ চাওয়া দাম। দর্শক, দাম দর চাওয়া 3 লাখ, 15 লিটার দুধের গাভী। কত হলে বেচা বিক্রি করা যাবে চাচা? 2 লাখ 70। বাজারে কি 50 পার হয়েছে? আচ্ছা, 2 লাখ 70 টার্গেট করতেছে এটা। সঙ্গে দেখবো আমরা পাশে কিন্তু হিউজ হিউজ পরিমাণের গাভীর আমদানি আছে। এই যে সবগুলো কিন্তু বেশ উন্নত জাতের দুধের গাভী। এটা কিন্তু একটু সাইজে ছোট, হয়তো বা দামে দরেও কম থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই পাশে দেখেন বাচ্চা, বেটা বাচ্চা নাকি ভাই?
বেটি বেটি
বেটি বাচ্চা না? কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা, একটু এদিক করেন। আচ্ছা, এই যে বাচ্চা দর্শক, খুবই সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। আর এই হলো গাভী। কত লিটার দুধ ভাই?
দুধ 8 লিটার হয়।
8 লিটার। 8 লিটার দুধের গাভী দর্শক। এই যে বাচ্চাটাকে একটু এই পাশে দিন, খুব সুন্দর লাগতো মিলাই দিলে। এই যে দর্শক দেখেন, এবারে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই যে বাচ্চা সহ গাভী, এই যে বিক্রেতা আছে, খুবই সুন্দর। বড় ভাই, কত দাম চাইছেন?
ও ভাই দাম চাচ্ছি 55,
2 লাখ 1 লাখ 55।
1 লাখ 55,
বাজারে কেমন বলতেছে ভাই?
35 কয়, 1 লাখ 35।
1 লাখ 35, 40-এ বিক্রি।
ওই অঙ্কে 40 42 মাপ।
আচ্ছা, টার্গেট 40-42 পর্যন্ত, দেখা যাক কত দূর ওঠে।
হ্যাঁ
একেবারে কোয়ালিটি ফুল গাভী দর্শক, ছোট সাইজ হলেও দুধেও ভালো, আর বাচ্চাটাও কিন্তু খুবই সুন্দর দিয়েছে এবং গঠনটা খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এপাশে হিউজ হিউজ পরিমাণে গাভী, বাচ্চা সহ গাভী আছে। এই যে দেখবো, সঙ্গে আপনাদেরকে দাম দর জানাবো। এই যে এখানে একটা আছে, এই যে একটা গাভী, বেশ বড় গাভী। বাচ্চাটা দেখাবো। এই যে বাচ্চা, এটা কি সামনেটার বাচ্চা? আচ্ছা, এই যে বাচ্চা,
হ্যাঁ ভাই 11 বছর এটা, যেটা বেটা ভাই, বেটা বেটা বাচ্চা বেটা।
এই যে বাচ্চা, বেটা বাচ্চা নাকি? কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, একেবারে সলিড মানের। নাভিটা দেখেন কতটা সুন্দর এবং বড় নাভি।
সুন্দর। আর এই হলো গাভী। বড় ভাই কয় লিটার?
12 লিটার হয় ভাই একবারে।
একবারে 12 লিটার।
ও ভাই
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম সবাই 185 দাদা, 85।
1,85,000। একবারে বয়সে একটু আইডিয়া দেন দেখি কত।
বয়স ভাই নতুন জুয়ান।
নতুন জোয়ান, 12 লিটার টার্গেট করতেছে দুধ।
হ্যাঁ
কেমন দাম দর দিচ্ছে ভাই বাজারে?
মানুষ বলছে ভাই 150 বলেছে, কেউ 55 বলেছে, কেউ 52 বলেছে, ঠিক নাই।
সবার উপরে 52, 55, এটাই শেষ, 1,55,000।
হ্যাঁ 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 ভাই 55 বলে।
লাস্ট কত?
লাস্ট আমি 65 চাইছি ভাই, দিব দেখে।
65।
হ্যাঁ দেখি আল্লাহ কি করে।
কি মনে হচ্ছে 60 পার হবে উপরে?
হ্যাঁ
আচ্ছা দর্শক, একটু উপরে টার্গেট রাখতেছে। বাচ্চাটা এই পাশে, আর এই হলো গাভী। বাচ্চাটা খুবই আকর্ষণীয় একটা বাচ্চা, দেখেন মাথাটা, নাভিটা কত সুন্দর বাচ্চাটার, একেবারে সলিড নাভি। তো আমরা দেখবো পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। হিউজ পরিমাণে কিন্তু গরু আমদানি হয় এই হাটে। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি আছে। আমরা দূর থেকে দেখাই, বেচা বিক্রিও কিন্তু অনেকটাই হয় দুধের গাভীগুলো। বড় বড় এই গাভীগুলো দেখাবো। এই যে গাভী, বাচ্চা, গাভী সবই আছে। এই পাশে বেশ কয়েকটা গাভী রাখছে, বাচ্চা রাখছে। আর এই যে দেখেন দুধের বাট দেখেন, দেখা যাক কত দূর বলে এটা। দাম দর চলমান দর্শক, আমরা যদি একবার দাম শুনছি এটাতে, দাম দর চলতেছে। বাচ্চা সেটা লাস্ট এ ভাইরা বলছিল। এখন পর্যন্ত কত দূর উঠলো ভাইয়া সবার উপরে?
260 পর্যন্ত দাম।
আর উঠতেছে না,
উঠবি কেবল আইলাম না,
কেবল আসলেন। লাস্ট কত? 80।
380 90।
আচ্ছা, 280 অথবা 300-র নিচেই বেচা বিক্রি হবে, 3-এর নিচে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, বাচ্চাটা যেন কোথায় ছিল? বাচ্চা ওই যে বড়টা না, এই যে বাচ্চা।
বাচ্চা ওই যে।
দর্শক, দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে কোয়ালিটি সম্পূর্ণ উন্নত জাতের দুধের গাভীগুলো। আমরা দেখবো এ পাশটাতে কিন্তু হিউজ পরিমাণে বেচা বিক্রি চলতেছে। এই যে একটা বাচ্চা, অনেক বড় বাচ্চা, এই যে গাভী।
টাকাই বেশি হবে ভাই, 10-20 হাজার তুমি দিবে সে সলিড হবে।
এটার বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ গায়ে মুন্ডি বাচ্চাও মুন্ডি।
একেবারে জন্মগত মুন্ডি বাচ্চা। এই যে
হ্যাঁ বাচ্চাও মুন্ডি গায়ে মুন্ডি।
কয় লিটার ভাই?
ভাই এখন দুই বেলা দুধ হয় 18টা ভাই।
18 লিটার।
হ্যাঁ বাচ্চার বয়স প্রায় 3 মাস।
কতদিনের বাচ্চা? 3 মাস, বকনা বাচ্চা, একই কালার প্রিন্ট প্রায়, একটু পার্থক্য আর কি।
হ্যাঁ বকনা বাচ্চা।
কত নেবেন ভাই?
চাওয়া দাম 320 ভাই।
3,20,000। আচ্ছা, বাজারে কত বলতেছে?
ভাই 235 30 দাম বলে,
2,35,000 30। লাস্ট কত?
250 ভাঙতে বলে, 250 ভাঙতে বলে মানুষ।
250 হলে আপনার টার্গেট কি 250
250-র ওই দিক ভাই, 60-65 হলে দেবো, না হলে বেচবো না, বাসায় নিয়ে যাবো।
যাবে? অতদূর ফেরত নেবেন? তাও 250-র উপরে।
না হ্যাঁ 250-র ওই দিক, এদিকে।
উপরে। এই যে দর্শক, বেটি বাচ্চা সহ দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে কোয়ালিটি সম্পন্ন দুধের গাভীগুলো। আর আমরা যদি একটু নজর ফেরাই এই পাশটাতে, অনেক বড় এবং হাইট সম্পন্ন গাভীগুলো আমদানি হয়। এই যে দেখেন, হিউজ কোয়ান্টিটিতে গাভী আছে, হিউজ পরিমাণে। এই যে গাভী, এগুলো অলরেডি বেচা বিক্রি চলতেছে। এই পাশটাতেও অনেক দুধের গাভী আছে, আর কিছু বিক্রি হয়ে গেছে যেগুলো চলে গেছে এই পাশে। ভাই বাচ্চা কোথায়? এটা কালোটা
বাচ্চা হয়ে যাবে ভাই। কোথায় রে বাচ্চা? শুয়ে আছে।
শুয়ে আছে না? দর্শক একটু বাচ্চাটা দেখে আসি। এই যে বাচ্চা, কালো বাচ্চা, এই হলো গাভী। কয় লিটার ভাই?
দুইবারে 20, দুই দাঁত।
দাঁত বয়স কেমন? দুই দাঁত, একেবারে জ্বালা বয়স। দুইবারে 20 লিটার মাশাআল্লাহ। এই যে তলাটা দেখাই, বেশ ভালো আছে। দামটা একটু বলেন তো, কত চাওয়া দাম?
দাম যাও ভাই 2,80,000,
2,80,000। বাজারে কেমন দিচ্ছে ভাই?
1,80,000 90 কোনো দাম হচ্ছে।
1,80,000-90, এই শেষ।
কাবিনের দাম করেছিল 2,40,000,
2,40,000 ছিল, এখন বাচ্চা হয়েও কমে গেছে।
প্যাগনেটের দাম করেছিল, কমে গেছে বাচ্চা।
তাহলে লাস্ট কত হলে দিয়ে যাবেন ভাই?
লাস্ট দুইয়ের ওপর দাঁড়ালেই ভাই।
দুইয়ের উপর।
জি।
আচ্ছা, দুইয়ের উপর টার্গেট, দেখা যাক কত দূর হয়। আর এই পাশে যদি একটু আমরা দেখি, এগুলো কিন্তু অলরেডি সংগ্রহ করা হয়ে গেছে। এই যে এই গরুগুলো সংগ্রহ করা হয়ে গেছে আর কি, কেনাকাটা শেষ। বেশ কিছু গরু কিনছে। আর এখানে একটা কেনা বেচা চলতেছে। দর্শক এই হাটটা কিন্তু সোমবার দিন বেশি জমজমাট। আর গরুপতি হাসিল 600 টাকা, মানে গাই বাছুর যদি আপনি কিনেন তাহলে আপনাকে জমা দিতে হবে 1200 টাকা। দেখতেছি দাম দর চলমান এখানে একটা মাঝারি সাইজের গাভী আর কি, এই যে বেশ ভালো সাইজ। ভাই বেটি না বেটা বাচ্চা?
বেটি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা। কত লিটার দুধ হবে?
ভাই 12 লিটার দুই বেলা।
12 লিটার। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
চা দাম 170 ভাই।
1,70,000। বাজার দেয় কত ভাই?
বাজার 52-55 পর্যন্ত উঠছে ভাই।
60-এর নিচে বেচা বিক্রি
এখন যদি বাজার খারাপ হয় তবে বেচার লাগবে তো ভাই।
ইনশাল্লাহ দিয়ে যাবেন। আচ্ছা দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।